নমস্কার। আজকে জানবো আমরা history of indian bank, অর্থাৎ ভারতের ব্যাংকগুলির ইতিহাস জানবো সংক্ষিপ্ত আকারে। অর্থাৎ ভারতের প্রথম ব্যাংক যদি আমরা দেখি, তো ভারতের প্রথম ব্যাংক হচ্ছে সতেরোশো সত্তর সালে ভারতের প্রথম ব্যাংক ব্যাংক অফ হিন্দুস্তান, যেটি ইউরোপীয়রা তৈরি করে। ব্যাংক অফ হিন্দুস্তান হচ্ছে ভারতের প্রথম ব্যাংক, হচ্ছে ব্যাংক অফ হিন্দুস্তান। এরপর নেক্সট আঠারোশো ছয় সালে আরেকটি ব্যাংক গঠিত হয় কলকাতায়, অর্থাৎ তৎকালীন ভারতের রাজধানী কলকাতায় ব্যাংক অফ ক্যালকাটা গঠিত হয় আঠারোশো ছয় সালে। আঠারোশো ছয় সালে ব্যাংক অফ ক্যালকাটা গঠন করা হয় এবং এই আঠারোশো ছয় সালে যে ব্যাংক অফ ক্যালকাটা গঠন করা হয় কলকাতায়, এবং সেটার নাম আঠারোশো নয় সালে আঠারোশো নয় সালে এই ব্যাংক অফ ক্যালকাটার নাম পরিবর্তন করে রাখা হয়। এই ব্যাংক অফ ক্যালকাটার নাম পরিবর্তন করে রাখা হয় কি? ব্যাংক অফ বেঙ্গল। এই ব্যাংক অফ বেঙ্গল, অর্থাৎ এই ব্যাংক অফ বেঙ্গল হচ্ছে একটি কি? প্রেসিডেন্সি ব্যাংক। কি বললাম? আঠারোশো ছয় সালে ব্যাংক অফ ক্যালকাটার নাম পরিবর্তন করে আঠারোশো নয় সালে রাখা হয় ব্যাংক অফ বেঙ্গল, এবং এই ব্যাংক অফ বেঙ্গল হচ্ছে কি একটি প্রেসিডেন্সি ব্যাংক। এবং আরও দুটি পরে পরবর্তীতে প্রেসিডেন্সি ব্যাংক গঠিত হয়। অর্থাৎ আঠারোশো নয় সালে যদি দেখি ব্যাংক অফ বেঙ্গল এটি নামকরণ করা হয় এবং আঠারোশো আঠারোশো চল্লিশ সালে আঠারোশো চল্লিশে গঠন করা হয় ব্যাংক অফ বোম্বে। এটি আঠারোশো চল্লিশ সালে গঠন করা, এটিও একটি প্রেসিডেন্সি ব্যাংক। এবং আরেকটি প্রেসিডেন্সি ব্যাংক সেটা হচ্ছে আঠারোশো তেতাল্লিশ সালে গঠন করা হয়, সেটা ব্যাংকটা হচ্ছে কি? Bank of Madras. Bank of Madras. এই তিনটি হচ্ছে Bank of Bengal, Bank of Bombay and Bank of Madras, তিনটি হচ্ছে কি প্রেসিডেন্সি ব্যাংক।
এই তিনটি হচ্ছে প্রেসিডেন্সি ব্যাংক এবং এই তিনটি প্রেসিডেন্সি ব্যাংককে নিয়ে উনিশশো একুশ সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া গঠিত হয়। অর্থাৎ আঠারোশো সরি সরি উনিশশো কুড়ি সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে, উনিশশো কুড়ি সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে উনিশশো একুশ সালে আরেকটি ব্যাংক গঠিত হয়। ব্যাংকটির নাম হচ্ছে Imperial Imperial Bank of India. কি বললাম? এই তিনটি প্রেসিডেন্সি ব্যাংককে নিয়ে Bank of Bengal, Bank of Bombay, Bank of মাদ্রাসকে নিয়ে উনিশশো একুশ সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া গঠন করা হয় এবং পরবর্তীতে এই ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার আরেকটি নামকরণ করা হয় নামকরণ করা হয় সেটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে এই ইম্পেরিয়াল ব্যাংকের আংশিক জাতীয়করণের মাধ্যমে এই ব্যাংকের নতুন নাম রাখা হয়। এটা যেই ব্যাংকটা সেটা হচ্ছে এসবিআই, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো আমরা আজকে জানলাম যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ইতিহাসটা কি। আগে কি ছিল নাম? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। তার আগে নাম কি ছিল? Bank of Bengal, Bank of Bombay, Bank of Madras. অর্থাৎ তিনটি প্রেসিডেন্সি ব্যাংক, একটা হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক, সেটা হলো কি এসবিআই ব্যাংক। তো এরপর নেক্সট দেখি, এবার নেক্সট যেটা দেখবো আমরা সেটা হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি সালে আরেকটি ব্যাংক গঠিত হয়। আঠারোশো পঁয়ষট্টি সালে ব্যাংক গঠিত হয়, সেটার নাম হচ্ছে এলাহাবাদ ব্যাংক। এলাহাবাদ ব্যাংক হচ্ছে এটি ভারতের প্রথম জয়েন্ট স্টক ব্যাংক, অর্থাৎ যৌথ পুঁজির ব্যাংক হচ্ছে আমাদের Allahabad bank, joint stock bank. তারপরে লিখে নেব আঠারোশো একাশিতে আঠারোশো একাশি সালে আর একটি ব্যাংক গঠিত হয়, সেটার নাম হচ্ছে উড কমার্শিয়াল ব্যাংক।
এই উড কমার্শিয়াল ব্যাংক হচ্ছে পুরোপুরি ভারতীয় কর্মচারীর দ্বারা নিয়ন্ত্রিত এই ব্যাংক, অর্থাৎ পুরোপুরি ভারতীয় কর্মচারীর দ্বারা নিয়ন্ত্রিত এই ব্যাংক হচ্ছে উড কমার্শিয়াল ব্যাংক। এরপর দেখে নিই আঠারোশো চুরানব্বই সালে আরেকটি ব্যাংক গঠিত হয়, সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কি ব্যাংক? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যেটা আছে সেটা আঠারোশো চুরানব্বই সালে গঠিত হয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হচ্ছে পুরোপুরি ভারতীয় মূলধনের দ্বারা নির্মি-, নির্মিত বা তৈরি এই ব্যাংক, অর্থাৎ ভারতীয় মূলধনের এই ব্যাংক পুরোপুরি ভারতীয়দের মূলধনে, সরি, সরি, অর্থাৎ আঠারোশো একাশি সালে উড কমার্শিয়াল ব্যাংক পুরোপুরি ভারতীয় কর্মচারীর দ্বারা পরিচালিত এই ব্যাংক। এবং আঠারোশো চুরানব্বই সালে যে ব্যাংকটা গঠিত হয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এটি পুরোপুরি ভারতীয় মূলধনে রচিত এই ব্যাংক, তৈরি এই ব্যাংক। এরপর দেখে নিই নেক্সট, নেক্সট দেখার আগে আরেকটা জিনিস এরপর জানবো, সেটা হচ্ছে যে আঠারোশো পঁচাত্তর সালে, সরি সরি উনিশশো পঁচাত্তর, ওয়ান সেভেন্টি ফাইভ, উনিশশো পঁচাত্তর সালে ভারতের পাঁচটি জেলায়, ভারতের পাঁচটি জেলায় পাঁচটি গ্রামীণ ব্যাংক, আঞ্চলিক গ্রামীণ ব্যাংক গঠিত হয় এবং তার মধ্যে পশ্চিমবঙ্গের মালদায় একটা, পশ্চিমবঙ্গের মালদায়, পশ্চিমবঙ্গের মালদায় কি পশ্চিমবঙ্গের মালদায় একটি গ্রামীণ ব্যাংক গঠিত হয়। এবং ভারতের প্রথম গ্রামীণ ব্যাংক হচ্ছে তোমার প্রথমা ব্যাংক। প্রথমা ব্যাংক হচ্ছে ভারতের প্রথম গ্রামীণ ব্যাংক। এটি মোরাদাবাদে, মোরাদাবাদে অবস্থিত। ভারতের প্রথম গ্রামীণ ব্যাংক হচ্ছে প্রথমা ব্যাংক। এরপর দেখে নিই ন্যাশনালাইজ হয়েছে কয়টি ব্যাংক বা কবে হয়েছে।
এবার দেখব উনিশশো উনসত্তর সালে আমাদের চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়। অর্থাৎ উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে, চোদ্দোটি বাণিজ্যিক যে ব্যাংক আছে সেই চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়। উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়। এবং আরও দেখবো ঠিক এগারো বছর পর, অর্থাৎ উনিশশো আশিতে ছয়টি বাণিজ্যিক ব্যাংকে, ছয়টি বাণিজ্যিক ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়। এবং যে উনিশশো উনসত্তর সালে যে চোদ্দোটি ব্যাংকে ন্যাশনালাইজ করা হয় সেই ব্যাংকগুলির কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা তার বেশি তদুর্ভব টাকা নিয়ে এই ব্যাংকগুলিকে কি ন্যাশনালাইজ করা হয়। অর্থাৎ সেই ব্যাংকগুলির কাছে পঞ্চাশ কোটি টাকা তার বেশি টাকা নিয়ে চোদ্দোটি ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়। এবং উনিশশো আশি সালে যে ছয়টি ব্যাংককে ন্যাশনালাইজ করা হয় তাদের কাছে দুইশো কোটি টাকা বা তার বেশি টাকা নিয়ে সেই ব্যাংকগুলিকে কি ন্যাশনালাইজ করা হয়। এবং এবার দেখব ভারতের প্রধান ব্যাংক, অর্থাৎ সবগুলো দেখলাম ইন্ডিয়ান হিস্ট্রি তো দেখলাম না ব্যাংকের, এবার ভারতের প্রধান ব্যাংক হচ্ছে কি, কিন্তু ভারতের প্রধান ব্যাংক সবাই তোমরা জানো, ভারতের প্রধান ব্যাংক হচ্ছে R B I. R B I full form কি? Reserve bank of India. অর্থাৎ এই আরবিআই উনিশশো পঁয়ত্রিশ সালে গঠন করা হয়। এই আরবিআই কে বলা হয় ব্যাংকার্স ব্যাংক বলা হয়। অর্থাৎ যে ভারতের ব্যাংকগুলি আছে, অন্যান্য ব্যাংকগুলি আছে, সেই ব্যাংকগুলির ব্যাংক বলা হয় আরবিআই কে।